KHADAAN ঝড় যেভাবে চলছে, এটা কিন্তু বস হওয়ার ছিল কোথাও গিয়ে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলতে এসেছি KHADAANকে নিয়ে এবং KHADAAN সংক্রান্ত একটা দুর্দান্ত বিষয় কিন্তু সামনে এসছে এবং একটা অবিশ্বাস্য রেকর্ড কিন্তু ক্রিয়েট করে ফেলেছে DEV ALLU ARJUNকে হারিয়ে দিল। তো এটা বিষয়টা কিন্তু এটা নয়, তার কারণটা হচ্ছে অবশ্যই পুষ্পা টু এর একটা বিরাট লেভেলে কিন্তু হাইপ রয়েছে এবং এখনও অবধি ALLU ARJUN arrest হওয়ার পর থেকে সেই হাইপটা কিন্তু আরও অনেকটা কিন্তু বেড়ে গেছে, বেড়ে গিয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে পুষ্পা টু কিন্তু মুক্তি হয়ে গেছে, অনেকদিন হলো, তো সেটাকে নিয়ে এখনও হাইপ রয়েছে, কিন্তু সেই হাইপটাকে কোথাও গিয়ে ছাড়িয়ে গেতে গেছে কিন্তু হচ্ছে আমাদের KHADAAN। তার কারণটা হচ্ছে বুক মাই শোতে বর্তমানে গত কয়েকদিন ধরেই কিন্তু পুষ্পা টু ট্রেন্ডিং মানে এক নম্বরে কিন্তু ট্রেন্ডিংয়ে ছিল। সেই এক নম্বর ট্রেন্ডিংয়ে এবং দু নম্বরে কিন্তু কিন্তু ছিল কোথাও গিয়ে KHADAAN, এবং সেই KHADAAN কোথাও গিয়ে ALLU ARJUN এবং পুষ্পা টুকে বিট করে দিয়েছে এবং বিট করে কিন্তু এখন এক নম্বরে কিন্তু KHADAAN trend করছে। মানে মানুষ, প্রচুর মানুষ এক্সাইটেড এবং প্রচুর মানুষ সার্চ করছে KHADAANকে এবং সেই জন্যই কোথাও গিয়ে KHADAAN কিন্তু এখন বর্তমানে মানে পাবলিক ইন্টারেস্ট মানে প্রচুর, এবং KHADAAN search করছে বলে কিন্তু সার্চিং ট্যাবে কিন্তু KHADAAN এক নম্বরে কিন্তু এখন বর্তমানে ট্রেন্ড করছে এবং সেই বিষয়টা কোথাও গিয়ে কিন্তু sixteen point four K interest কিন্তু পেয়ে গেছে। এবং আমার যা টার্গেট ছিল টোয়েন্টি কে হবে, সে সেইটা কোথাও গিয়ে আমার মনে হয় যে ফুলফিল হবে। KHADAAN twenty K interest level কিন্তু কিন্তু পেয়ে যাবে বলে আমি অ্যাটলিস্ট আশা করছি এটা মুক্তি পাওয়া অবধি। এবং আমি শিওর কালকে যখন ট্রেলারটাকে ড্রপ করা হবে তখন এই হাইপটা আরও কোথাও গিয়ে অনেক গুণে কিন্তু বাড়বে এবং যার ফলে এই ইন্টারেস্ট লেভেলটা কিন্তু আরও অনেক গুণে কিন্তু বাড়বে। সো তোমাদের প্রত্যেকের দায়িত্ব টোয়েন্টি কে করে দেওয়া এনি how KHADAANের ইন্টারেস্টকে এবং একটা রেকর্ড ক্রিয়েট করা। এটাই মেনলি কিন্তু বলার ছিল এই ভিডিওর মধ্যে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে KHADAAN সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।